তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার গ্রাম না, আমার এই যে ভাই দেখতে পাচ্ছেন তানভীর, এর গ্রামে আমি এসেছি আজকে। তেতুলিয়া গ্রামের নাম। এই গ্রামটি ঘুরে দেখাবো আমার এই তানভীর ভাইয়ের গ্রামটি। তো ভাই, আজকে তো গ্রাম তোমার ঘুরতে দেখাবো, কোথায় কোথায় যাওয়া যাবে গ্রামের ভিতরে না?
জি।
তোমাদের গ্রামের যেসব ঐতিহ্যগুলো আছে আজকে আমার ভিডিওর মাধ্যমে আমি দর্শককে দেখানোর চেষ্টা করব। চলো তোমাদের গ্রামের যেসব ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে সেগুলো চলো দেখে আসি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তেতুলিয়া গ্রামে আমি প্রবেশ করেছি। এই গ্রামের সৌন্দর্য আসলে আমাকে মুগ্ধ করতেছে। দেখুন, এখানে একটি মাটির বাড়ি, দেখুন কালারিং করা, অনেক সুন্দর, অনেক পুরাতন একটি বাড়ি। তার বাড়ির দরজা এটা। এই যে দেখুন সে বাড়ির জানালা, ভিতর ভিতর দিয়ে কেমন জানি না, কিন্তু বাইরে থেকে দেখতে আসলে অনেক সুন্দর। এই বাড়িটি একবার দেখে নিন আপনারা, অনেক সুন্দর বাড়ি। সে বাড়ির সামনে একটি বিশাল বড় তালের গাছ, এই পাশে একটি বোরের গাছ, হালানো একটি বোরের গাছ, অনেক সুন্দর একটি দৃশ্য এটা। আর বাড়ির সামনের দিকে একটি বিশাল বড় মাঠ, আর এই মাঠের পাশেই রাস্তা, রাস্তার ওই পাশে একটি মসজিদ দেখতে পাচ্ছি। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এই সেই মসজিদ, আর মসজিদের পাশে দেখতে পাচ্ছেন এই মাটির বাড়ির নকশাগুলি। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর নকশা। দেখুন এই যে বাড়িতে, এই বাড়িটি এত সুন্দর একটি বাড়ি, সে বাড়িতে নকশা করা ছিল। এখন যুগের পরিবর্তনের কারণে সে বাড়িগুলির নকশা নষ্ট হয়ে গেছে। তার পাশে মাটির বাড়ি। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এই মসজিদটি একটু আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। সাধারণত এই মসজিদটি অনেক পুরাতন একটি মসজিদ। যে দেখুন মসজিদের গায়ে লেখা আছে তেতুলিয়া জামে মসজিদ স্থাপিত 1317। ভিতরে প্রবেশ আর করলাম না, পাশ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই সেই মসজিদ ভালোভাবে দেখে নিন। আর তার পাশে আরেকটি জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই গ্রামের একটি অনেক সুন্দর একটি জিনিস, সেটা হচ্ছে ক্লাব। প্রত্যেকটি গ্রামেই একটি করে ক্লাব থাকে। এই গ্রামেও একটি ক্লাব আছে। সেই ক্লাবটি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন ছবির মতো সুন্দর একটি জায়গা, একটি মাটির ঘর তৈরি করা আছে। এর ভিতরেই ক্লাবটি, ভিতরে দেখেন TU star club, registration number Bogura, Tetulia উজ্জ্বলতা আদমদিঘি বগুড়া। দেখুন সেই সাইনবোর্ডটি। আর পাশে দেখতে পাচ্ছেন সেই দরজা ক্লাবের। আর ক্লাবের পাশেই একটি বিশাল বড় পুকুর। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরে সাধারণত মাছ চাষ করা হয়। মাছ চাষের জন্য একটি বিশাল বড় পুকুর। এই পাশ দিয়ে পুকুর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি পুকুর। ভাই তানভীর, দেখতে পাচ্ছ এটা তোমাদের পুকুর, তোমাদের গ্রামের না? এখানে কি মাছ চাষ করা হয়?
জি, এখানে মাছ চাষ করা হয়।
কতদিন হলো মাছ চাষ করা হয় এখানে?
এটা তো অনেকদিন ধরে মাছ চাষ করা হয়। এটা পুকুর অনেকজন এসে ভাড়া নেয়, ভাড়া নিয়ে মাছ চাষ করে।
আচ্ছা আচ্ছা, তোমাদের গ্রামে এরকম পুকুর কেমন পুকুর আছে?
আমাদের গ্রামের বেশিরভাগ মানুষই মাছ চাষ করে।
হ্যাঁ হ্যাঁ।
তাদের অনেক পুকুর আছে, নিজস্ব পুকুর আছে। তারা বা বিভিন্ন ধরনের মানে অনেক জায়গা থেকে পুকুর ভাড়া নেয়। আমাদের গ্রামে এসে ভাড়া নেয়, অনেক বাইরের লোকজন এসে তারা পুকুর চাষ করে।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পেলেন বন্ধুরা, এটা চাষের একটি পুকুর। এই পুকুরে মাছ চাষ করা হয়, বিশাল বিশাল মাছ চাষ করে। এই পুকুরটি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এলাকায় আবার মাছ চাষটা একটু বেশি হয়। এদের গ্রামেও অনেক পরিমাণ মাছ হয়, মাছ চাষ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন গ্রাম, বিশাল বড় একটি পুকুর। সে পুকুরের পাড়ে ভাই তানভীর, এটা কি? এই যে টিনের ঘর। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই সেই টিনের ঘর। এই টিনের ঘরটি হচ্ছে আপনার যারা এই পুকুরটি দেখাশোনা করে, যারা এই পুকুরের খাবার দাবার কাজে নিয়োজিত থাকে, তারপরে আপনার হচ্ছে চাষবাসের জন্য, বিভিন্ন তদারকির জন্য, মাছের অসুখ বিসুখ দেখার জন্য, তারা এই টিনের ঘরটি, তারা এই টিনের ঘরটি ব্যবহার করে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাঁশের চাটা করে দেওয়া হয়েছে। এই যে দেখুন, এই বাঁশের চাটা করে দেওয়া, যাওয়া যাবে না এই চাটা করে দেওয়া। এর উপর দিয়ে সাধারণত মাছকে খাবার দেওয়া হয়। অনেক ভয় লাগতেছে, তারপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এরই উপর দিয়ে মাছ চাষ করা হয়, মাছকে খাবার দেওয়া হয়। আর চারিদিক দিয়ে দেখুন, এই যে উপর দিয়ে নেট দেওয়া হয়েছে। নেটগুলো দেওয়ার কারণ হচ্ছে, এই যে উপরে দিয়ে দেখতে পাচ্ছেন পাখি, এই পাখিগুলো পরে মাছ খেয়ে ফেলে দেয়, এই জন্য এই নেটগুলো দেওয়া হয়, তাই না ভাই?
জি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বর্তমানে আমি এখন এই পুকুরের মাঝখানে দাঁড়িয়ে আছি, একটি চড়াটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগতেছে। আর আজকে তানভীর ভাইয়ের গ্রামের আরো অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একটু পুকুর দেখালাম, আরো অনেক নিদর্শনগুলো আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। চলুন বন্ধুরা দেখুন, গ্রামে সিমের জানলা দেওয়া আছে, তার নিচে দেখুন এই যে রসের হাঁড়ি গাছে লাগিয়ে এই রস জাল দেওয়া হয়, সেই রসের হাঁড়িগুলো এখানে ফেলে দেওয়া হয়েছে, মানে এখন রস চাষ করা হচ্ছে না। আর এখানে দেখুন এই যে রসের চুলা, রস জাল দেওয়ার চুলা এখানে রাখা মানে আছে। আর উপরে সে রসের পাত্র, এটা এখানে প্রতিদিন সকালবেলা রস জাল দেয়। আর এর পাশে দেখতে পাচ্ছেন গ্রামের খ্যারের পালাগুলি, আর অনেক সুন্দর একটি বাঁশ ঝাড়, কলার গাছ, আর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এই গ্রামে, দেখাবো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, তেতুলিয়া গ্রামের মধ্যে দিয়ে আমি এখন বেড়াচ্ছি। এই যে দেখুন একটা বাঁশ ঝাড়, বিশাল বড় একটি বাঁশ ঝাড়। আর বাঁশ ঝাড় পার হলেই এই যে এখানে একটি রাস্তা আছে, এই রাস্তার পাশে অনেক দোকানপাট এখানে আছে। গ্রামের মধ্যে এত সুন্দর দোকান দেখতে পাওয়া যায়, এটা আসলে অনেক মজার বিষয়। দেখুন গ্রামের মানুষেরা যেসব দোকানে তারা থাকে, দেখুন সেই দোকান। এই যে দেখুন বাঁশের চাটা করে রাখা হয়েছে, এখানে মানুষজন বসে থাকে। এই যে দেখুন অনেক সুন্দর একটি মুহূর্ত এখানে আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন গ্রামের মধ্যে একটি ছোট্ট একটি দোকান। এই দোকানে মানুষজন, গ্রামের মানুষেরা বসে থাকে। এই যে দেখুন ছোট বাচ্চাদের খাওয়ার জন্য পটেটো ঝুলিয়ে রাখা হয়েছে, এই যে চিপস ঝুলিয়ে রাখা হয়েছে, বিস্কুট। এই যে দেখুন ভিতরে দোকানদার বসে আছে। ভাই, বেচা কেনা কেমন হয়?
ইনশাল্লাহ ভালো হয়।
ভালো হয় না? দোকান কার?
দোকান আমার, আমার বাবার।
ও আচ্ছা, তোমার বাবা বসে আর তুমিও করো দোকান। ও আচ্ছা, করো, সমস্যা নাই। কত বছর হলো তোমার এই দোকানের?
8-9 বছর।
8-9 বছর। বেচা কেনা তাহলে ভালোই হয়। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সে গ্রাম, গ্রামের মধ্যে সেই দোকানটি অনেক সুন্দর। এই যে দেখুন গ্রামের মানুষগুলো এখানে আছে, আর তারা ছোট বাচ্চারা খেলাধুলার জন্য প্রস্তুতি নিচ্ছে গ্রামের মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা দোকান। ভাই তানভীর, এটা কিসের দোকান ভাই?
এটা চায়ের দোকান।
চার দোকান না? এটা চার চুলা। এখানে আর কি কি বিক্রি হয়?
চা পাওয়া যায়, অনেক ভাজা পোড়া জিনিস পাওয়া যায়। হ্যাঁ, আর পেঁয়াজি পাওয়া যায়, তারপরে হ্যাঁ এগুলো বিকেলে।
চা, ভাজা পোড়া, আর কি কি? পেঁয়াজি পাওয়া যায় বিকেলের দিকে এখানে বিক্রি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন দেখুন গ্রামের মধ্যে এত সুন্দর একটি পরিবেশ, বেচা কেনার আয়োজন, যা সব জায়গায় দেখা যায় না। দেখুন এই যে একটি দোকানে তালা দেওয়া অবস্থায় আছে এখন। এই যে দেখুন তালা দেওয়া অবস্থায় আছে। আর এই যে দেখুন এই যে চুলা, এই চুলাতে সাধারণত পেঁয়াজি টিয়াজি ভাজা হয়। আর দেখুন সেই দোকানের সামনে অনেক সুন্দর একটি ভিউ আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর চারিদিকে দৃশ্যগুলি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ধীরে ধীরে তেঁতুলিয়া গ্রামের মধ্যে প্রবেশ করতেছি। ধীরে ধীরে প্রত্যেকটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে গোয়ালে গরুর গড়াই গরু বাঁধা অবস্থায় আছে। দেখুন গরুরা ঘাস খ্যার খাচ্ছে। তার পাশে মানুষজন ঘোরাফেরা করতেছে। আর এই পাশে একটি বিশাল বড় মাটির দোকান, অনেক পুরাতন একটি মাটির দোকান মনে হচ্ছে। ভাই এটা তানভীর, এটা মানে দোকান তাই না ভাই?
হ্যাঁ, আগে ছিল, এখন
এটা কিসের কিসের দোকান ছিল?
মুদিখানার দোকান ছিল, এখন আর এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি হচ্ছে, যেমন ডাল, চাল।
কি কি বিক্রি হতো এখানে? সবকিছু বিক্রি হতো।
হ্যাঁ, এখন আর বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, এখন আর বিক্রি হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে তেঁতুলিয়া গ্রামের অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গ্রামের ভিতর দিয়ে চারিধার দিয়ে সেই জিনিসগুলি আপনাদেরকে দেখানো হয় সেগুলো দেখাচ্ছি। এই গ্রামটি ঘুরে ঘুরে আপনাদেরকে অনেক সুন্দর একটি গ্রাম। এই গ্রামটি ঘুরতে আসলে অনেক ভালো লাগতেছে। এই যে সামনে দেখুন, সামনে একটি দোকান দেখতে পাচ্ছি। এখানে গলির ভিতরে জিনিসপত্র বিক্রয় করা হচ্ছে। দেখুন গ্রামের দোকান এটা। বন্ধুরা দেখুন এই যে গ্রামের মধ্যে একটি বিশাল বড় একটি টং দোকান।
হ্যাঁ, এই যে সবাই যে তোমার ছবি তুলবে, এই যে।
এই দোকানে অনেক জিনিসপত্র বিক্রয় করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ভাই প্লাস্টিক তুলবে, এই যে।
এই যে দেখুন এখানে দোকানদার জিনিসপত্রগুলো বিক্রয় করতেছে। এই যে দেখুন বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রয় করা হয়। এই যে খাবার জিনিসপত্র সহ আরো নানা ধরনের জিনিসপত্র গ্রামে এরকম বাড়িতে ছোট্ট একটি দোকান এখানে দেওয়া হয়েছে। বাবু বেচা কেনা কেমন হয়?
ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন এই যে খাবার জিনিসপত্র এগুলা, এটা হচ্ছে সাধারণত রুটি, কেক, তারপরে হচ্ছে এই যে টোস্ট, কেক, রুটি, এই যে বিস্কুট, সব ধরনের জিনিস আপনারা এই গ্রামের এসব দোকানে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, কত হবে?
অনেক সুন্দর একটি দোকান।
বন্ধুরা, বর্তমানে এখন আমি তেতুলিয়া গ্রামে যে জায়গাতে যাচ্ছি, যে জায়গাটি দেখানোর জন্য যাচ্ছি আপনাদের, সেটা একটি অনেক সুন্দর জায়গা। এটা হচ্ছে একটি মুসলিম গ্রাম। এই গ্রামের মধ্যে একটি জায়গা আছে, সেই জায়গার নাম হচ্ছে ধলালের জায়গা। সাধারণত শুনলাম আমার ভাই তানভীরের থেকে, এই গ্রামে নাকি সেই মন্দির, একটা মন্দির আছে, সেই মন্দিরে পূজা করা হয়। আর সেখানে মণ্ডপ বা মন্দির বলি, সে মন্দিরটি দেখানোর জন্য যাচ্ছি আপনাদেরকে।
মণ্ডপ।
তাদের গ্রামের এই ঐতিহাসিক জিনিসটি, সেখানে নাকি একসময় মেলাও হয়। সেই মন্দিরে পূজা উপলক্ষে সেখানে নাকি মেলা হয়। আর সেই মন্দিরটি দেখানোর জন্যই আজকে আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি আমার ভাই তানভীরের সাথে। তেতুলিয়া গ্রামে আসলে অনেক সুন্দর সুন্দর সব মাটির বাড়িগুলো আছে, যা দেখে আপনার মন ভরে যাবে। এত সুন্দর সুন্দর মাটির বাড়ি, অনেক পুরাতনও মাটির বাড়ি আছে। দেখুন এই মাটির বাড়িটি ভেঙে যাওয়ার মতো অবস্থায়। গ্রামে তারপরেও আরো অনেক বাড়ি আছে। দেখুন ওই যে ওখানে একটি পাকা বাড়ি, এ পাশ দিয়ে মাটির বাড়ি। গ্রামের সৌন্দর্যগুলো আসলে অনেক সুন্দর। বন্ধুরা, আপনাদের কিছুক্ষণ আগে যেই জায়গাটির কথা বলেছিলাম যে এই গ্রামের মধ্যে একটি মন্দির আছে, সেই মন্দিরে পূজা হয়, আবার সেই মন্দির উপলক্ষে আবার মেলাও হয়। সেই মেলাটি আবার তেমন বড় না, অনেক ছোট্ট একটি মেলা হয় যেই মন্দিরের পূজা উপলক্ষে। সেই যে দেখুন, এই যে সেই ধলালের মন্দির, জানি না এই এখানে কি আছে, আমার সঠিক জানা নেই। তারপরেও এখানে নাকি পূজা হয়। যে দেখতে পাচ্ছি সেই থান, তেমন কোনো যত্ন নেই এইভাবে এখানে মন্দিরের সেই জায়গাটি। ভাই তানভীর, এখানে কি মন্দির আছে ভাই?
আমারও সঠিক জানা নেই, কিন্তু এখানে হিন্দুদের কিছু কিছু পূজা হয়, একদিন উপলক্ষে পূজা হয়। তো সেই দিন এখানে মেলা বসে, কয়েক ঘন্টার জন্য থাকে, কিন্তু বেশি দিন থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ছোটবেলা থেকে দেখছি এখানে যে প্রতি বছরই একদিন করে হচ্ছে একটা কি যেন উপলক্ষ আছে, সেই উপলক্ষে এখানে পূজা হয়, পূজা হয়ে পাঠা বলি হয়।
ও আচ্ছা,
তারপরে হ্যাঁ জি, পাঠা বলিও হয়।
পাঠা বলিও হয় এখানে? ও আচ্ছা।
পাঠা বলি হয়, তখন হিন্দুরা আসে এখানে, তারা পূজাতে অংশগ্রহণ করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের গ্রামের লোকজন এই মেলা বা এই পূজাটাকে উপভোগ করে।
তাই?
তারা সেই দিন উপলক্ষে এখানে দোকানও বসে, বিভিন্ন জিলাপির দোকান, ভাজা পোড়ার দোকান বসে।
ও হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সে একদিন থাকে, কিছু কয়েক ঘন্টা, 4-5 ঘন্টার মধ্যেই মেলা শেষ হয়ে যায়।
মেলা শেষ মানে যতক্ষণ পূজা হয় ততক্ষণ পর্যন্ত এখানে মেলা হয়, আর পূজা শেষ মেলাও শেষ।
জি। হ্যাঁ, হ্যাঁ, ততক্ষণ মেলা মেলাও শেষ হয়ে যায়।
তো এই মেলাটা কোন মাসে হয়?
আমার বৈ হ্যাঁ, বৈশাখের শেষ মঙ্গলবার।
বৈশাখের শেষ মঙ্গলবারে না? শেষ মঙ্গলবারে। তো এই মেলাটা যখন হবে তুমি আমাকে জানাবা যে এই মেলাটা এই সময় হচ্ছে, আমি আসার চেষ্টা করব সেই দিন, যেদিন হবে।
জি অবশ্যই। অবশ্যই। জি।
বোঝা গেছে? তো বন্ধুরা, এই মন্দিরটি, হ্যাঁ, যেহেতু শুনলেন গ্রামের মধ্যে ছোট্ট একটি মন্দির, সেই মন্দির উপলক্ষে আবার সেখানে মেলা হয়। আর এটা কিসের মন্দির সে বলতে পারলো না। আচ্ছা চাচি, এটা কিসের মন্দির বলতে পারেন? এই গ্রামের মানুষেরা বলতে পারে না যে এটা কিসের মন্দির। তারপরেও আমি আপনাদেরকে যখন এই মন্দিরের পূজা হবে, এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসে বললেন না, বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে এই মন্দিরের পূজাটি হয়। তখন আপনাদেরকে এই মন্দিরের ইতিহাস কাহিনী সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই যে দেখুন সেই মন্দির, অনেক সুন্দর একটি মন্দির, আপনাদেরকে সেই মেলাটিও দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রামের মানুষেরা জমিতে চাষাবাদ করে। তেতুলিয়া গ্রামে দেখুন সরিষা, আলু এবং তার পাশে এই যে দেখতে পাচ্ছেন সোজাসুজি কালো যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মরিচের গাছ, তাই না ভাই? এটা মরিচের গাছ, এখানে মরিচ চাষ করে। আমাদের এলাকাতে আবার মরিচ চাষ একটু বেশি হয়। আপনাদেরকে সে জায়গাটিও একদিন দেখানোর চেষ্টা করব, কিন্তু এখন মরিচের সময় না, এই জন্য আমি মরিচের গাছ দেখাতে পারতেছি না। কিন্তু এই যে সাধারণত এই মরিচের গাছগুলি নষ্ট হয়ে গেছে, সেভাবে আর ফল দিচ্ছে না, এর জন্য এটা এভাবে আছে, তারা আর যত্নও করে না। এর পাশে সরিষা, তারপরে পাশে টমেটোগুলো আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখুন জানালা দিয়ে ওখানে টমেটো চাষ করা হচ্ছে। বন্ধুরা দেখুন এই যে পাশ দিয়ে টমেটো চাষ করা হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর টমেটো ধরেছে গাছে। এই যে দেখুন কাঁচা টমেটো, লাল টমেটো, এই টমেটোগুলো এখানে অসংখ্য পরিমাণ ধরেছে। সাধারণত গ্রামের মানুষেরা এখানে টমেটো চাষ করে। কত সুন্দর সুন্দর টমেটো, অসংখ্য টমেটো ধরেছে দেখতে পাচ্ছেন গাছে। তেতুলিয়া গ্রামের সৌন্দর্য, আলু, সরিষা, মরিচ এবং আরো যেসব শাক সবজিগুলো আছে সবকিছু আবাদ করে তারা। গ্রামের সৌন্দর্য দেখালাম আপনাদেরকে। এই গ্রামে যে সব জিনিসপত্র আছে, দোকানপাট দেখালাম, মানুষজনের সাথে কথা বললাম, সুন্দর জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।